সবাইকে রমজানের শুভেচ্ছা আজকে আমি রমজান নিয়ে আমার অভিজ্ঞতার কথা বলব একটা প্রিডমিনেন্টলি মুসলিম কালচারে একজন নন মুসলিম কিভাবে রমজানকে দেখছে বাংলাদেশে হয়তো সেটা একটা আকর হতে পারবে আর আমার জন্ম আর বেড়ে ওঠা বগুড়ায় আপনারা জানেন রমজান এলে বগুড়ার সেই সময়ের ছোট ছোট রাস্তাগুলো হরেক রকম ইফতারির সুগন্ধে ভরে উঠতো আমার বাসার সামনে একটা মিষ্টির দোকান ছিল রমজান এলে সামনের ফাঁকা জায়গায় টেবিল পেতে নানা ইফতারির পশ্মা সাজিয়ে বসতো সে ভদ্রলোক ভদ্রলোকের নাম সম্ভবত ছিল মাখন সরকার ভদ্রলোক ছিলেন হিন্দু কিছু স্পেশাল স্বাদের ইফতারি আইটেম থাকত যেমন কচুরি তিনি ভাজার সময় ব্যবহার করতেন ঘি কি দারুণ গন্ধে ভরপুর হয়ে যেত চারিদিক ওনার একটা ছেলে আমাদের সমাবেশী ছিল আমাদের সাথে খেলত ইফতারির সময় যে ছোলার আইটেম হয় সব জায়গায় বাংলাদেশে বগুড়াতে সেটার একটা স্পেশাল রেসিপি আছে আলাদা স্বাদ আলাদা নাম আছে নামটা হচ্ছে বুট বিরিয়ানি এটাই বগুড়ার ইফতারের সিগনেচার ডিশ বগুড়ার মানুষ বুট বিরিয়ানির সাথে বুদিয়া মিশিয়ে খায় নোনতা ঝাল আর তার সাথে মিষ্টি বুদিয়ার কমনীয়তার সাথে বুটের কিঞ্চিত কাঠিন্য মিলে এক অপূর্ব স্বাদের এক্সপিরিয়েন্স হতো আমি পরে বগুড়ার বাইরে একই জিনিস ট্রাই করে দেখেছি ওই স্বাদ আর পাইনি এর স্বাদ পেতে হলে আপনাকে ওইখানে ওই রাজাবাজারের পাশে বসে সেই মাহেন্দ্রক্ষণে ওটা খেতে হবে নইলে সেই স্বাদ আপনি পাবেন না রাজশাহী মেডিকেল কলেজে পড়ার সময় লক্ষ্মীপুর বাজারের একটা চমৎকার বাজার সম্ভবত রাজশাহীর সেরা ইফতারি থাকতে আজকে রোজার প্রথম দিন সেটা বুঝতে পারতাম তখনই যখন সকালে নাস্তা করে আরামে একটা সিগারেট ফুকতে ফুঁকতে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করতাম তখন কেউ পাশে এসে নাক ঢেকে নিচু সরে বলতো ভাই সিগারেটটা নিভান আমি সলজ যে সিগারেটটা ফেলে দিতাম আমি ইউজুয়ালি নাস্তা করে সিগারেট টানতাম আমাদের মেডিকেল কলেজের চারু ক্যান্টিনে বসে। কিন্তু রোজা আসলে কোনো এক অজানা কারণে মনে হতো আহা এখন যদি রাস্তায় হাঁটতে হাঁটতে সিগারেটটা টানতে পারতাম ঢাকায় আমি দেশে থাকা অবস্থায় যতগুলো মানে ধরেন ফাইভ স্টার ফোর স্টার হোটেল আছে প্রায় সব জায়গাতেই ইফতার খেয়েছি কিন্তু বগুড়ার সেই ইফতারির স্বাদ তারা ছাড়িয়ে যেতে পারেনি। পুরন ঢাকায় আমার দর্শকেরা মনে কষ্ট নেবেন না আমি জানি পুরন ঢাকার ইফতারি দেশ সেরা কিন্তু যে কোনো কারণেই হোক অথেন্টিক পুরান ঢাকার ইফতারি আমার খাওয়া হয়নি যদি কোনোদিন দেশে ফিরি একদিন দাওয়াত আগেই দাওয়াত নিয়ে রাখলাম এটা তো গেলে ইফতার খাওয়ার ঘটনা কিন্তু একটা সময় সত্যি সত্যি আমাকে কিছুদিন বলা যেতে পারে প্রায় রোজা রাখতে হয়েছিল আমি এটাকে বলি সিউরোজা কারণ রোজার সময়টা কিছু খেতাম না কিন্তু ওই সময়টায় আমি পানি খেতাম সিগারেট খেতাম সেটা আর এক কাহিনী আপনারা অনেকেই জানেন না আমার প্রথম চাকরি গ্রামীণ ব্যাংকে গ্রামীণ ব্যাংক বললে ভুল হবে আসলে ছিল গ্রামীণ গ্রামীণ ট্রাস্টে ব্যাংকের একটা সহযোগী প্রতিষ্ঠান আমি ডাক্তারি পাশ করার পরে ওখানেই এবং আমার সৌভাগ্য ইউনিসের সাথে ঘনিষ্ঠভাবে ভাবে কাজ করার সুযোগ হয়েছিল সেই সময় গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহীতাদের জন্য একটা স্বাস্থ্য বিমা প্রকল্প চালু করেছিল পাইলট বেসিসে গ্রামীণ ট্রাস্ট আমি তার প্রথম কোয়ার্ডিনেটার ছিলাম আমি চারটা সেন্টার চালু করেছিলাম টাঙ্গাইলের মির্জাপুরে আজগানা বলে একটা জায়গা আছে স্থানীয়রা হাটু ভাঙা বললে চিনবেন ওই রাস্তা আর সামনে এগিয়ে সখীপুরের কালিয়া বলে একটা জায়গায় শ্রীনগরের ভাগ্যকুলে আর সিরাজদি খানের ইমামগঞ্জে সদ্য পাশ করা এক তরুণ অনভিজ্ঞ চিকিৎসককে যে অটনমি দিয়েছিলেন প্রেসিডেন্ট এটা অবিশ্বাস্য তিনি অবশ্য একটা ফ্রেম বেঁধে দিয়েছিলেন কিন্তু ফ্রেমের ভেতরে যে অটনমি ছিল সেটা দারুণ তিনি কোনো ইনোভেশনে ওনা কখনো কোনো ইনোভেশনে কখনো কোনো না ছিল না গ্রামীণ ব্যাংক কেন এত শক্তিশালী সংগঠন হয়ে উঠেছিল তার ক্লাসিক কারণ হচ্ছে প্রফেসর ইউনুসের ম্যানেজমেন্ট আর লিডারশিপ স্কিল অথচ অদ্ভুত ব্যাপার দেখেন তিনি কিন্তু একাডেমিয়ার লোক তিনি ম্যানেজমেন্টের লোক না কিন্তু আমার দেখা ওয়ান অফ দ্য ফাইনেস্ট ম্যানেজার্স প্রফেসর ইউনুস হোক কাজে নামানোর আগে অবশ্য তিনি আমাদের এক্সটেন্সিভ ট্রেনিং দিয়েছিলেন নানা জায়গায় ওই সময় আমি গণস্বাস্থ্যের একটা ট্রেনিং প্রায় প্রায় এক মাসের জাফর ভাইয়ের সাথে মানে জাফরুল্লাহ চৌধুরীর সাথে ঘনিষ্ঠতা আমার সে সময় সেটা আরেকদিন বলা যাবে সেই গল্প সেটা আরেক এক লার্নিং এই ট্রেনিং এ গ্রামীণ ব্যাংকের ট্রেনিং এর একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল গ্রামীণ ব্যাংকের ফাউন্ডেশন ট্রেনিং মানে আমাকে গ্রামীণ ব্যাংকের একটা ব্রাঞ্চের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার করে স্বল্পকালীন পোস্টিং দেওয়া হলো কিছু অ্যাসাইনমেন্ট আমার পোস্টিং হলো পটুয়াখালীর দিবুয়াপুর বলে একটা গ্রামে আমি তো নর্থ বেঙ্গলের মানুষ মানে আমরা যেভাবে ঢাকা থেকে অন্য জায়গায় যাই মানে আমাদের দেশে যাই আর কি তো কাঁধে ব্যাগ নিয়ে যে একটা বাসে উঠে বসি এবার যে এইভাবে সদরঘাট যে একটা লঞ্চে উঠে বসবো গেলাম এবং সারি সারি লঞ্চ একটা লঞ্চে উঠে বসলাম জায়গা পেলাম ছাদে আহ ভাবলাম ভালোই হলো আর আমি বাতাস খেতে খেতে যাব ওরে মা লঞ্চ ছাড়তে এমন ঠান্ডা বাতাস শুরু হলো যে হাড্ডি পর্যন্ত কাঁপতে শুরু করলো সবাই চাদর কম্বল মুড়ি দিল তাদের প্রিপারেশন ছিল আমার তো কোনো প্রিপারেশন নাই আমি জানি না এরকম ঠান্ডা বাতাস সহ্য করতে হবে তো আমি সারেংকে যে বললাম যে ভাই আমি তো টের পাইনি ঠান্ডা লাগবে আমার একটা ব্যবস্থা করো তো যাই হোক তিনি দয়া পরবর্ষ বসে নিজের ঘরটা ছেড়ে ওটা খালি পৌঁছালাম আমাকে গ্রামীণ ব্যাংক থেকে একটা ট্রেনিং বুক হাতে ধরিয়ে দেওয়া হয়েছে একটা লম্বা একটা ট্রেনিং বুক ওখানে কি কি করতে হবে সেটা বলা আছে এবং সেটা করতে হবে এবং লিখতে হবে অ্যাসাইনমেন্টগুলো আর একটা খুব গুরুত্বপূর্ণ একটা পাঠ ছিল যেটা আমার যেভাবে বলতে পারেন একটা অন্যতম বড় অভিজ্ঞতা হয়ে থাকবে সেটা ছিল একটা কেস স্টাডি অনেকটা অ্যানথ্রোপোলজিক্যাল স্টাডির মতো মানে একজন গ্রামীণ ব্যাংকের ঋণগ্রহীতাকে বেছে নিতে হবে কিছু ক্রাইটেরিয়া ছিল যেমন খুব সংগ্রাম করে সে গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত হয়েছে যেমন আগে ঋণ নিয়েছে অনেক দারিদ্র অবস্থা থেকে নাটকীয় তার অবস্থা পরিবর্তন হয়েছে এমন একজনকে বেছে নিতে হবে তার জীবনের গল্পটা হবে তার কাছ থেকে শুনি শুনি আ আহ অবজার করতে হবে সে আসলে কি কি করে তার দিনটা কিভাবে কাটায় তার সময়টা কিভাবে কাটায় কিভাবে কাজ করে কি কোন বেলায় সে কি খায় সেটাও দিতে হবে সেই সময় জানলাম যে পটুয়াখালী অঞ্চলে একটা খুব চমৎকার ডেজার্ট আছে যারা আহ পটুয়াখালী যাবেন পটুয়াখালী লোক না তারা অবশ্যই এটা স্বাদ নেবেন নাম হচ্ছে নারকেল মিঠাই খুবই সুস্বাদু এখনও স্বাদ মুখে লেগে আছে যাই হোক এতক্ষণ এই যে খাজুরা আলাদ দিলাম এই জন্য যে আমার ট্রেনিং এর কিছু সময় পড়েছিল রোজার মধ্যে তো গ্রামের মধ্যে গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ নিচে অফিস আর উপরতলায় আমরা থাকি তো রোজা শুরু হলে সবাই বললো যে ওখানে রান্না বান্না হয় তো রোজা শুরু হলে সবাই বললো যে ডাক্তার সাহেব আপনার জন্য সেহেরির খাবারটা রেখে দেবো ওটা দিয়ে আপনি নাস্তা করবেন এবং দুপুরের খাবারটা সেরেন পরে আমরা একসাথে ইফতার করবো করে রাতের খাবার খাবো ফেরেন তো আমি সকালে উঠে সেহরির খাবার দিয়ে নাস্তা করলাম কিন্তু ওই খাবারটা রান্না হয়েছে কিন্তু আগের দিন দুপুরে যেটা আমি যখন দুপুরে খেতে গেলাম দেখলাম যে নষ্ট হয়ে গেছে মানে গন্ধ হয়ে গেছে তো ততদিনের জায়গাটা চেনা হয়ে গেছে সাইকেল চালিয়ে মাইল দুয়ে গেলে একটা মানে সালাদি রেস্টুরেন্ট দেখেছিলাম আগে তো ওইখানে গেলাম খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে রোজার মধ্যেও তো ভাত নিয়ে বসলাম চারিদিকে খালি পানি আর পানি কোনটা খাল গাং পুকুর কিছুই বোঝা যায় না তবে চারিদিকে ওই পানির চারিদিকে পারে খাটা পায়খানা সগর দাঁড়িয়ে আছে খাটা পায়খানা পদার্থ পানিতে নিশ্চয় ঠিকঠাক পাশে বসে টিউবওয়েল আছে তো খেতে শুরু করেছি বেয়ারা গ্লাসে পানি এনে দিয়েছে তো জিজ্ঞেস করি আর কি যে গ্লাসের পানি কিসের তো বেয়ারা বলে যে টিউবওয়েল তো আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করি রান্না করো কিসে সব বললে বললো ওই গাঙের পানিতে মানে যেই গাঙের পারে সারি সারি খাটা পায়খানা আমার তো নারী ভুড়ি উল্টে এলো মানে ব্যাংকে ফিরে এসে বললাম যে ভাই আপনাদের সাথে আর আর ইফতার এখন থেকে কিছু মাঝখানে খাবো না তো শুরু হলো আমার সেই যাকে পানি খেতাম মাঝে মাঝে সিগারেট খেতাম তখন আমি স্মোক করি কিন্তু অন্য খাবার খেতাম না কি কষ্ট আছে রোজদারের স্ট্যামিনা কেমন লাগে সেটা আমি কিছুটা হলো আন্দাজ করতে পারি সম্ভবত দিন চার পাচেক এইভাবে আমার সিউডো রোজা চলেছিল সবাইকে রমজানের শুভেচ্ছা আপনাদের ঈদ আনন্দময়